একবার বিদায় দে মা, ঘুরে আসি, একবার বিদায়।
আমি বেগম রোকেয়া। আজ থেকে ১৫০ বছর আগে এই পুণ্যভূমির কোলেই আমার জন্ম। ১৫০ বছরে পাল্টে গেছে অনেক কিছু। এটাই স্বাভাবিক, কারণ পরিবর্তনই পৃথিবীর একমাত্র গুণ। মনটা আনন্দে ভরে ওঠে যখন দেখি আমার ছেলেমেয়েরা স্কুলে যায়। আমি গর্ববোধ করি যখন দেখি আমার ছেলেমেয়েরা শিক্ষায় দীক্ষায় অনন্য উচ্চতায়। আমি বিশ্বাস করি একমাত্র শিক্ষাই পারে যাবতীয় সংকীর্ণতা ঘোচাতে।
অসম্ভব, অসম্ভব। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া, শুধু শিক্ষার মাধ্যমে সংকীর্ণতা দূর করা সম্ভব নয়।
এ কি, কুমিল্লার ইতিহাসের রহস্য পুরুষ শমসের গাজী?
হ্যাঁ, আমি শমসের গাজী। কারো চোখে আমি দেশপ্রেমী, কারো চোখে আমি ডাকাত, কারো চোখে আমি উচ্চাবিলাসী অকৃতজ্ঞ। ইতিহাস তার ইচ্ছে মতো আমার নাম নির্ধারণ করে। কিন্তু আজ এখানে এসে আমি উপস্থিত হয়েছি এক বিদ্রোহী পরিচয় নিয়ে। আমি বিদ্রোহী শমসের গাজী।
আপনি সমতট অঞ্চলের অবিসংবাদিত কিংবদন্তি। আপনার কথা লোকে মাকে শুনিনি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। তবে আপনাকে নিয়ে কেন এত বিতর্ক, এত রহস্য?
ইতিহাসের কোনো শাসকই বিতর্কের ঊর্ধ্বে নয়, আমিও নই। আর রহস্য, এটাও মানসিক সংকীর্ণতার বহিঃপ্রকাশেরই প্রতিনিধি। আপনি কি যেন বলছিলেন, শুধু শিক্ষার মাধ্যমে সংকীর্ণতা দূর করতে পারে? তাহলে কেন এত সংকীর্ণতা? এখন তো অন্ধকার যুগ নেই, এখন তো পরাধীনতা নেই, তাহলে কেন এত সংকীর্ণতা জয় জয়কার? কথিত আছে শিক্ষাই জাতির মেরুদণ্ড, তাহলে কেন এই প্রজন্ম মেরুদণ্ডহীনের মতো প্রতিবাদের ভাষা ভুলে গিয়েছে? বলতে পারবেন? জানি পারবেন না, কারণ এই প্রজন্ম ন্যায় অন্যায়ের মাহাত্ম্য বুঝে না, এই প্রজন্ম বুঝে না, এই প্রজন্ম ইতিহাস বিমুখ। তাই এখন প্রয়োজন বিদ্রোহ, এখন প্রয়োজন প্রতিবাদী কণ্ঠ।
না না না, আমি মানি না। এই যুগ যুদ্ধের যুগ নয়, এই যুগ বিদ্রোহের যুগ নয়, এই যুগ শান্তির যুগ, এই যুগ সমন্বয়ের যুগ। আর প্রকৃত সমন্বয় সম্ভব শিক্ষার মাধ্যমে।
শিক্ষা? কোন শিক্ষা? তাকিয়ে দেখুন, আজ মানবতার ঊর্ধ্বে চলে যাচ্ছে ব্যক্তি স্বার্থ। এ কোন শিক্ষার ফল বলুন? এখন তো অন্ধকার যুগ নেই, এখন তো পরাধীনতা নেই, তাহলে কেন এত সংকীর্ণতা জয় জয়কার? তাই এখন প্রয়োজন বিদ্রোহ, এখন প্রয়োজন প্রতিবাদী কণ্ঠ।
আপনি যথাযথ বলেছেন, তবে প্রকৃত শিক্ষা ছাড়া বিদ্রোহ সফল হয় না যে। তাই শিক্ষা বনাম বিদ্রোহে শিক্ষাটাকে অগ্রাধিকার দিতে হবে।
আপনারা থামুন।
সংকীর্ণতা দূর করতে শিক্ষা ও বিদ্রোহের মুখোমুখি অবস্থান কখনোই কাম্য। চাই প্রকৃত সমন্বয়, যার মাধ্যমে
হে সমতট মহিষী, সমন্বয় কিভাবে সম্ভব যেখানে শিক্ষা ব্যর্থ, বিদ্রোহ বিস্তৃত? তাকিয়ে দেখুন আজ কুমিল্লা শিল্পকলা একাডেমির সামনে আপনার স্মৃতিচিহ্নে এই প্রজন্ম কিভাবে কালি মাখিয়েছে। বেগম রোকেয়ার ছবিতে অকথ্য ভাষায় লিখেছে। এ কোন শিক্ষার ফল?
জানি শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, এই সংকীর্ণতা ঘোচাতে চাই পুস্তক পাঠ, সাহিত্য চর্চা এবং ইতিহাস চর্চা। আজ আপনারা সংকীর্ণতা দূর করবেন বলে শিক্ষা ও বিদ্রোহের যে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছেন, একবার ভেবে দেখুন তো এই প্রজন্ম আপনাদেরকে নিয়ে কতটুকু চর্চা করে। আজকে যদি এই প্রজন্ম আপনাদেরকে নিয়ে চর্চা করত, আপনাদেরকে নিয়ে যদি জানতো, তবেই একমাত্র প্রকৃত শিক্ষা অর্জিত হতো এবং এর মাধ্যমেই সম্ভব হতো সমন্বয়।
আপনি যথাযথ বলেছেন সমতট মহিষী নারী নবাব ফয়জুন্নেসা চৌধুরানী। এই প্রজন্ম আপনার আমার ইতিহাস সম্পর্কে সচেতন নয়, আর যেই প্রজন্ম নিজের ইতিহাস সম্পর্কে সচেতন নয় তাদের মানবিক অবক্ষয় হওয়াটাই স্বাভাবিক।
না, স্বীকৃতির জন্য কোনো কিছু করিনি। আমার পুরো জীবন তরি কেটেছে আক্ষেপের সঙ্গে, তাই এই আক্ষেপ আর নতুন কিছু নয়। কঠোর পর্দা প্রথার মাঝে থেকেও নিজেকে গড়েছি। নিজের অনুপ্রেরণা ছিলাম আমি নিজেই। জীবন তরিতে একে একেই পিতামাতাকে হারিয়েছি এবং স্বামীর সঙ্গ হারিয়েছি, তবুও দমে যায়নি। চিরবিচ্ছেদকালে সাহিত্য আমায় নতুন পথ দেখিয়েছে। রচনা করেছি রূপজালাল, সঙ্গীত সার এবং সঙ্গীত লহরীর মতো গ্রন্থাবলী।
কিন্তু সেই গ্রন্থগুলো আজ দুষ্প্রাপ্য, কারণ এই প্রজন্ম ইতিহাস বিমুখ।
এই প্রজন্ম ভুলে যাচ্ছে বিদ্রোহী পুরুষ শমসের গাজীকে। এই প্রজন্ম ভুলে যাচ্ছে সমতট মহিষী নারী নবাব ফয়জুন্নেসা চৌধুরানীকে। তাই বেগম রোকেয়ার আদর্শবান সমাজে স্বপ্নীল আকাশে আজ কালো মেঘের ঘনাগোনা।
হে প্রজন্ম, হে প্রজন্ম, তোমরা ইতিহাস বিস্মৃত হয়েও না। নিজেকে জানো, নিজের জন্মভূমিকে চেনো।
হে প্রজন্ম, এই পুণ্যভূমির ভবিষ্যৎ তোমার হাতে। তাই প্রজন্মকে দাও মানবতার শিক্ষা, যেই শিক্ষা নিয়ে প্রজন্ম হয়ে উঠবে প্রতিবাদী, প্রয়োজন হলে করবে বিদ্রোহ। ইতিহাস চর্চায় সমৃদ্ধ হোক প্রিয় সমতট, অগ্রজের আদর্শে প্রত্যাবর্তন ঘটুক সম্প্রীতির।
ইতিহাস চর্চায় সমৃদ্ধ হোক প্রিয় সমতট, অগ্রজের আদর্শে প্রত্যাবর্তন ঘটুক।
বিদায় সমতট, বিদায়।
বিদায় সমতট, বিদায়।